চটপটি খেতে পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। বাসায় কিভাবে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে সবথেকে মজার চটপটি বানিয়ে নেবেন সেই রেসিপিটাই একেবারে সহজভাবে শেয়ার করেছি। এভাবে চটপটি বানালে আর বাইরে থেকে কিনে খেতে হবে না, বাসায় স্বাস্থ্যকরভাবে বানিয়ে নিতে পারবেন পরিবারের সবার জন্য। চটপটি বানানোর জন্য এখানে আমি 2 কাপ চটপটি বা ডাবলির ডাল ভালোভাবে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সেদ্ধ করার জন্য আমি এখানে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, এতে করে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। সাথে দিয়ে দিচ্ছি 2টার মতো আলু কুচি। আলুটাকে একটু ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা গরম মশলা, এলাচ, দারুচিনি, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2টা পেঁয়াজ কুচি আর সাথে 3-4টার মতো কাঁচামরিচ কুচি নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ তেল। এবারে ভালোভাবে মিশিয়ে এখানে সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি 5-6টার মতো হুইসেল দিয়ে নেব, চুলার জালটা মিডিয়ামে রেখে। এতে করে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এই তো প্রায় 15 মিনিট পর এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো চটপটি মশলা। আমি এখানে রেডিমেড চটপটির মশলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে তৈরি মশলা ব্যবহার করে নিতে পারেন। 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বিট লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে চটপটি মশলা, বিট লবণ আপনারা আপনাদের স্বাদ মতো মিশিয়ে নেবেন। আমি একটু চেখে দেখছি এটা একেবারে পারফেক্ট আছে। এই তো এবার তেঁতুলের টকটা রেডি করে নেব। আমি তেঁতুলটাকে পানিতে ভিজিয়ে আমি তেঁতুলের কাঠটা বের করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ চটপটি মশলা, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে টক মিষ্টি সব কিছু আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তেঁতুলের টকটা রেডি হয়ে যাবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এটা বানিয়ে নেবেন। এবারে আমি চটপটিটা পরিবেশন করে নেবার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি। ওপর থেকে কিছুটা তেঁতুলের টক ছড়িয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি শসা কুচি। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কাঁচা মরিচ কুচি। ঝাল যে যেমন খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এই তো এগুলো দেওয়া হয়ে গেলে উপর থেকে আরও কিছুটা চটপটি মশলা দিয়ে দিচ্ছি।
এবারে ওপর থেকে আমি একটু সিদ্ধ ডিম গ্রেট করে দিচ্ছি। তার আগে আরও কিছুটা তেঁতুলের টক দিয়ে দিচ্ছি। আমি গ্রেটার দিয়ে ডিমটাকে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটেও দিতে পারেন। এই তো ডিমটা দেওয়ার পরে আমি ফুচকা দিয়ে দিচ্ছি। ফুচকা বা নিমকি ছাড়া চটপটিটা পুরোটাই অসম্পূর্ণ। এই নিমকিটা দিলে এটা খেতে বেশি ভালো লাগে। ওপর থেকে আরও কিছুটা টক ছড়িয়ে দিচ্ছি। এই তো আমাদের চটপটি পুরোপুরি রেডি। চটপটিটা খেতে অসম্ভব মজার হয়েছিল। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।